প্রিয় দর্শক, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু হাজার চব্বিশ সালে কিন্তু আবার নতুন করে আইসিটি স্কুল কম্পিউটার টিচার পোস্টের জন্য কিন্তু নিয়োগ করা শুরু হয়েছে। স্কুল নেটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পরে আপনি যদি পরীক্ষার এক্সাম ক্র্যাক করার জন্য বা ইন্টারভিউ ক্র্যাক করার জন্য আপনি যদি প্রস্তুতি নিতে শুরু করেছেন, তাহলে সেক্ষেত্রে বলবো এই ভিডিওটি আপনার জন্য একদম বেস্ট ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন, আমি দশ থেকে এগারোটি সাজেশন পিডিএফ নিয়ে আলোচনা করবো। এই সাজেশন পিডিএফগুলো কিন্তু বিগত বছরের স্টুডেন্টরা পড়ে তারা আইসিটি স্কুল কম্পিউটার টিচারে জব করছে এবং আপনিও যদি সাজেশন পিডিএফগুলো পেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তার পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি দেখার পাশাপাশি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার যে লোকাল এলাকাতে অর্থাৎ আপনার ব্লক অঞ্চলে আপনি যে ডিস্ট্রিক্টে যে ব্লক থেকে বিলং করেন, আপনার কাছাকাছি ব্লকে কোন কোন স্কুলগুলিতে কিন্তু ভ্যাকেন্সি খালি রয়েছে সেটার লিস্ট আপনি কিভাবে পাবেন সেটা নিয়ে আমি কিন্তু ডিসকাস করব। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিও শুরু করার আগে একটা ছোট রিকোয়েস্ট করব, আপনি যদি সয়েল স্যার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এখানে স্টুডেন্টদের জন্য এবং জব এক্সপিরিয়েন্স যারা রয়েছে তাদের জন্য কিন্তু প্রচুর ভিডিও আপলোড করে রেখেছি। আপনারা চাইলে পরে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন কিংবা in future I C T school computer teacher related video পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। ফার্স্ট অফ অল আমি বলবো, এখানে আমাদের কাছে টোটাল এগারোটি পিডিএফ রয়েছে। এই এগারোটি পিডিএফ কিন্তু কমপ্লিট সাজেশন পিডিএফ বা আইসিটি স্কুল কম্পিউটার টিচার, এছাড়াও কম্পিউটার রিলেটেড যেমন বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র কিংবা ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য যেগুলো হচ্ছে কম্পিউটার রিলেটেড জব, সেই সমস্ত জবের জন্য কিন্তু আপনি কিন্তু আইসিটি স্কুল কম্পিউটার সহ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এই পিডিএফগুলি পারচেস করতে পারেন। আমাদের এই যে পিডিএফগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ফার্স্ট পিডিএফ যেটা, সেটা পেজ সংখ্যা রয়েছে নাইনটিন, উনিশটা পেজের একটা কমপ্লিট একদম কম্পিউটারাইজ টাইপিং করা একটা পিডিএফ রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটাকে প্রিন্ট আউট করে এবং স্টাডি করতে পারেন। খুব পাওয়ারফুল একটা নোট এটা। আমরা দ্বিতীয় পিডিএফ নিয়ে আলোচনা করবো অ্যাবাউট কিবোর্ড। কিবোর্ডে কন্ট্রোল এ থেকে কন্ট্রোল জেড পর্যন্ত যে শর্টকাটগুলো হয়ে থাকে, ফাংশন কি সহ A to Z in detail twenty four pages suggestions রয়েছে, আপনারা এটাকে স্টাডি করবেন। এটাকে প্রিন্ট আউট করে সাজেশন স্টাডি করা সব থেকে ভালো হবে। প্রিয় দর্শক, control A control B control C দিয়ে আরও একটা সাজেশনস রয়েছে। আপনারা এটাকে শুধু কন্ট্রোল এ কন্ট্রোল বি নয়, আপনারা একদম কমপ্লিট এটা ফর্টি ওয়ান পেজের অল ওভার কম্পিউটার, মানে পুরো কম্পিউটার ফিল্ডের যত প্রশ্ন সমস্ত কিছু এই সাজেশনস পিডিএফে আলোচনা করা রয়েছে। কম্পিউটারের আবিষ্কারের ইতিহাস এবং কম্পিউটারের যে সমস্ত আপনার যে ভাগ, মানে যেমন এখানে বিল গেটসের বিল গেটস হচ্ছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, আইসিটি স্কুল কম্পিউটার টিচার কিন্তু এই প্রশ্নগুলো ধরে থাকে। নাইনটিন সেভেন্টি ফাইভে হচ্ছে এর জন্ম বা প্রতিষ্ঠা সাল। অ্যাপেলের হচ্ছে স্টিভ জবস, গুগলের হচ্ছে ল্যারি পেজ এবং ল্যারি পেজ, এছাড়াও এখন গুগলে যে সিইও রয়েছে তিনি হচ্ছেন সুন্দর পিচাই। ওরাকল কর্পোরেশনে রয়েছেন লরি এলিসন, ইউটিউব দুই হাজার পাঁচ সালে জাভেদ করিম এবং আরও দুইজন ছিলেন। ফেসবুক দুই হাজার চার সালে মার্ক জুকারবার্গ, টুইটার হচ্ছে দুই হাজার ছয় সালে। তো এরকম প্রশ্ন কিন্তু টেকনোলজি রিলেটেড আসতে পারে এবং কম্পিউটারের শ্রেণীবিভাগ এখানে রয়েছে কিন্তু, যে কম্পিউটার কয় প্রকার, analog computer, hybrid computer, digital. এই যে কম্পিউটার রিলেটেড অল ইন ওয়ান একটা কমপ্লিট নোট আমরা আপনারা বলতে পারেন। এটা খুব পাওয়ারফুল একটা নোট, আপনারা কিন্তু এটাও পারচেস করতে পারেন। কীভাবে পারচেস করবেন, কীভাবে পাবেন, আমি নামমাত্র মূল্যে আপনাদেরকে সাজেশন পিডিএফগুলিকে দিয়ে দেবো। আপনারা স্টাডি করুন, আমি কথা দিচ্ছি উইদিন সিক্স মান্থ আপনারা কিন্তু কম্পিউটার রিলেটেড জব পেয়ে যাবেন। শুধু কম্পিউটার রিলেটেড নয়, আপনি চাইলে আইসিটি স্কুল কম্পিউটার টিচারের মেন উদ্দেশ্য আজকের হচ্ছে যে আইসিটি স্কুল কম্পিউটার টিচারের জন্য, এবং আপনি আইসিটি স্কুল কম্পিউটার টিচারে যদি অ্যাপ্লাই করে থাকেন, আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আপনাকে শিওর দেবো, আপনি যদি এই পিডিএফগুলিকে স্টাডি করে যান, আপনাকে ইন্টারভিউ এবং এক্সাম, বলে রাখা ভালো, ইন্টারভিউ এবং এক্সাম একই দিনে হয়ে থাকে, তাই ইন্টারভিউ এক্সাম অবশ্যই অবশ্যই আপনি হাসতে হাসতে ক্র্যাক করে দেবেন। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী একটা পিডিএফ রয়েছে, এটা হচ্ছে অ্যাবাউট কম্পিউটার। এখানে শুধুমাত্র এমসিকিউ টাইপের প্রশ্ন রয়েছে এবং এটা অনেকটা লম্বা একটা পিডিএফ। এখানে কয়েক প্রায় এখানে টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে থ্রি নাইনটি সেভেন, প্রায় চারশো প্রশ্ন এখানে রয়েছে only in computer field. Second, এখানে আরও একটা পিডিএফ রয়েছে কম্পিউটারের বৈশিষ্ট্য এবং শ্রেণী বিভাগ সম্পর্কে, ল্যাপটপ ডেস্কটপ নিয়ে এখানে ডিসকাস করা রয়েছে। এরপর এক্সেল থেকেও কিন্তু ইন্টারভিউ প্রশ্ন ধরতে পারে, তো সেক্ষেত্রে আপনারা এক্সেলে যে প্রশ্নগুলি হয় সেগুলি কিন্তু এখান থেকে আপনারা দেখে নেবেন, কারণ আরও এক্সেলের স্পেসিফাই পিডিএফ আপনারা এখন অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এ টু জেড শর্টকাট নিয়ে একদম হাতে নাখে একটা নোট আমি নিজে আপনাদের জন্য রেডি করেছি, আপনারা এটা স্টাডি করে যাবেন, কারণ ইন্টারভিউয়ের সময় A to Z shortcut কি কিন্তু ধরবে। শুধু আজকে আইসিটি স্কুল কম্পিউটার টিচার নয়, ডাটা এন্ট্রি অপারেটর, বিএসকে কিংবা যে কোনো জবের জন্য, কম্পিউটার ফিল্ডে যে কোনো জবের জন্য এই শর্টকাটটা খুব ইম্পর্টেন্ট। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই সাজেশন পিডিএফটা আপনারা পারচেস করুন। আপনারা যদি ভিডিও রেফারেন্স ইউজ করেন তাহলে মাত্র এটা আপনারা যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে যে মাত্র ওয়ান নাইনটি, শুধুমাত্র ওয়ান নাইনটি রুপি পে করলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। পরবর্তী এখানে রয়েছে যে computer related A B C D করে যে শর্টকাটগুলো, যেমন ফুল ফর্মগুলো, এই ফুল ফর্মগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারছেন। প্রিয় দর্শক, এখানে এক্সাম রিলেটেড একটা প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে এইটা আপনি কিন্তু এক্সামের আগে পড়ে যাবেন, যেদিন আপনার এক্সাম রয়েছে সেদিন কিন্তু আপনি এটা পড়ে যাবেন, তাহলেই কিন্তু হবে। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও একটা কমপ্লিট নোট রয়েছে, ফর্টি টু পেজের একটা নোট, এটাও খুব পাওয়ারফুল একটা নোট। আমি রিকোয়েস্ট করবো এই পিডিএফটিও কিন্তু আপনাদেরকে কালেক্ট করার জন্য। ওকে, এটাও কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন। আপনারা শুধুমাত্র ওয়ান নাইনটি প্যাকেজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো নব্বই টাকা দিলে পরে আপনারা কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছেন। শুধু কমপ্লিট প্যাকেজ নয়, আপনার এলাকায় কোন কোন স্কুলের ভ্যাকেন্সি রয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই এই যে আমার কাছে একটা এক্সেল ফাইল আপনারা দেখতে পাচ্ছেন, এই এক্সেল ফাইলে কমপ্লিট প্যাকেজ রয়েছে এবং কমপ্লিট স্কুলের লিস্ট রয়েছে। এটা যদিও সেন্সিটিভ কন্টেন্ট, তাই আমি আপনাদেরকে সরাসরি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দিতে পারবো না। আপনারা অবশ্যই যদি আমার কাছ থেকে একশো নব্বই টাকা দিয়ে সাজেশন পারচেস করেন তাহলে কিন্তু আপনারা আপনার লোকাল এলাকায় যে কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টে, আমার কাছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টের যে লিস্ট সেটা কিন্তু রয়েছে, এবং এটা হচ্ছে নতুন লিস্ট, অর্থাৎ যে সমস্ত স্কুলগুলিতে আইসিটি স্কুল কম্পিউটার টিচার রয়েছে অথচ এক হাজারের বেশি স্টুডেন্ট আছে, সেই সমস্ত স্কুলগুলিতে কিন্তু এই এটা আপনারা লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি হেল্পফুল হয়েছে। আপনারা যদি সাজেশন পিডিএফগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং পারচেস করতে চাইলে পরে ডিসপ্লেতে দেওয়া একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন, সরাসরি পেমেন্ট করবেন। প্লিজ don't call call দয়া করে আপনারা কল করবেন না, শুধুমাত্র পেমেন্ট করে স্ক্রিনশট দেবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিচ্ছি আপনাদেরকে সমস্ত পিডিএফ এবং স্কুলের ভ্যাকেন্সি লিস্ট পাঠিয়ে দেবো। যাই হোক, সকলকে অল the best এক্সামের জন্য এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে হোয়াটসঅ্যাপে এবং হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আমি গাইড করে দেবো about I C T school computer teacher job. Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। All the best again.